হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও মোটামুটি একটু ভালো আছি। তো আমার ইন্ট্রোটা দিয়ে ফেলি। Welcome to back to my channel Rimpa Vlogs. তো দেখো, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নিউ রেসিপি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। আর যারা নিউ বন্ধুরা আছো, অতি শীঘ্রই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দাও। তো চলো আজকে রেসিপিটি দেখা যাক। তো চলো দেখো আজকে কী রেসিপি নিয়ে এসেছি। তো চলো সাথে থাকো। তো দেখো, এই মাছের কালিয়াটা বানানোর জন্য এদিকে নিয়ে নেওয়া হলো আলু পিস পিস করে কাটা হচ্ছে, এখন হচ্ছে ভেজে নেওয়া হবে। তার মধ্যে হচ্ছে কড়াইয়ে হচ্ছে তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে জিরা ফোড়ন দিয়ে কিন্তু আলুটা ছেড়ে দেওয়া হলো। আর বেগুন যে হচ্ছে কেটে রাখা হয়েছিল, ওই বেগুনটা কিন্তু ভেজে নেওয়া হয়েছে মাছের কালিয়াটা বানানোর জন্য। আর এদিকে হচ্ছে আমার ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে। আর হচ্ছে আর সমস্ত যে মাছগুলো ছিল সমস্ত মাছগুলো দেখো ভেজে রাখা হয়েছে। আর এদিকে দেখো আমার হচ্ছে যেহেতু হচ্ছে আমি সিদ্ধ ভাত খাচ্ছি, তার জন্য আমাকে মা ধনেপাতা বেটে দিবে। আর এদিকে হচ্ছে কিছু শাক এনে দেখো এখানে হচ্ছে ওই শাকগুলো হচ্ছে মা রান্না করবে। আর এদিকে দেখো যে আলুগুলো কিন্তু ভাজা হচ্ছে। আর এখানে হচ্ছে মশলা পেস্ট করা হয়েছে, টমেটো, জিরের গুঁড়ো, আর হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে দু কোয়া রসুন, আর হচ্ছে লঙ্কা, আর হচ্ছে একটুখানি আদা। তার মধ্যে দিয়ে দিবে হলুদ, লবণ আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। তো সম্পূর্ণ অ্যাড করে কিন্তু এই আলুটার মধ্যেই ছেড়ে দেওয়া হবে। আর এখানে দেখো ভেজে রাখা বেগুন আছে, ভেজে রাখা হচ্ছে। তো দেখো এখানে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেওয়া হয়েছিল যে যাতে হচ্ছে আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপরে কিন্তু মা কিন্তু আমি দেখাতে পারিনি, হচ্ছে মশলাটা কিন্তু অ্যাড করে দিয়েছে, মানে যেই মশলাটা বলছিলাম সেই মশলাটা অ্যাড করে দিয়েছে। তারপরে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেওয়া হয়েছিল যে হচ্ছে ভালো করে যাতে সিদ্ধটা হয়। তো কালারটা দেখো জাস্ট অসাম অসাম এসেছে, কালারটা খুব সুন্দর এসেছে, গাঢ় কালার খুব সুন্দর এসেছে। তো যে কোনো জিনিস বন্ধুরা, যে কোনো জিনিস ভালো করে যদি কষতে দেওয়া হয় সেই জিনিসটা কিন্তু খেতে অসাধারণ লাগে, অসাধারণ লাগে আর খুব সুন্দর টেস্টও হয়। তো দেখো ভালো করে কিন্তু কষতে দেওয়া হচ্ছে। তো দেখো কি সুন্দর ফুটছে। তার মধ্যে কিন্তু এই যে ভেজে রাখা কিন্তু বেগুন ছিল, এখানে বেগুনগুলো কিন্তু অ্যাড করে দেওয়া হলো। তো চলো তোমরা দেখতে পারছো। তো দেখো এখন কিন্তু সব আলু বেগুন কিন্তু একসাথে কিন্তু এখন কষিয়ে নেওয়া হবে। তো যেই জিনিসে দেখ যেই জিনিসে দেখবে মানে যে কোনো খাবার জিনিসে মানে তেল যতক্ষণ না বার হয় ততক্ষণ কিন্তু কষতে দিতে হলে কিন্তু খুব ভালো লাগে রেসিপিটি। তো দেখো একটু পরেই হচ্ছে তেল বেরিয়ে যাবে, মানে মশলাটা থেকে তেল বেরিয়ে যাবে, তারপরেই হচ্ছে খুব সুন্দর হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
ভালো করে তেল মশলা দিলে তাহলে সবাই ভালো লাগে। সোমাদি যখন কষায় না, তেল এত তেল বেরোয়।
তো দেখো একদম মশলা কিন্তু লেগে গেছে কড়াইয়ে, তো প্রায় হওয়ার পথে। তো খুব সুন্দর দেখো সেন্টও বেরিয়েছে, তো প্রায় হওয়ার পথে রেসিপিটি। তো দেখো এখন কিন্তু গরম জল ঢেলে দেওয়া হলো। এরপর দেখো ঝোলটা ফুটছে, তার মধ্যে হচ্ছে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা যে মাছগুলো ছিল সেই মাছগুলো কিন্তু ঢেলে দেওয়া হলো। তো দেখো দেখতে থাকো তোমরা। দেখো ফাইনালি রেসিপিটা কিন্তু রেডি। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো রেডি রুই মাছের কালিয়া। তো বন্ধুরা আজকে আমার রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম রেসিপি পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আবার আসছি নেক্সট কোনো ব্লগ। চলো আবার আসছি কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে। এখনকার মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।